বকেয়া বিলের দাবি নিয়ে মিছিল, তিন বছর ধরে বকেয়া আন্দোলনে এমজি এনআরজিএ ভেন্ডার্স অ্যাসোসিয়েশন। সম্প্রতি নিজেদের বকেয়া বিলের দাবিতে পথে নামে সংগঠনের কয়েকশো সদস্য। এদিন নিজেদের দাবি নিয়ে মিছিল করে জেলা শাসকের দফতরে হাজির হন প্রায় তিন বছর ধরে বকেয়া না পাওয়া সংগঠনের সদস্যরা।
এমজি এনার্জি এমজি এনার্জির ভেন্ডর আমরা বিগত তিন বছর ধরে বকেয়া, আমরা গোটা জেলায় পাঁচশো কোটি টাকা বকেয়া আমরা দীর্ঘ তিন বছর ধরে পাচ্ছি না। এই অবস্থায় আমরা প্রচুর হতাশাগ্রস্ত এবং ইতিমধ্যে তিনজন ঠিকাদার, দুইজন, একজন সুসাইড করে, দুইজন এই হতাশাগ্রস্ত হয়ে স্ট্রোক করে মারা গেছেন। আমাদেরও সংসারের অবস্থা সংকীর্ণ, বাচ্চাদের পড়াশোনার খরচ চালাতে পারছি না, প্লাস ট্রিটমেন্টের খরচ চালাতে পারছি না। ইতিমধ্যে অনেক ঠিকাদার অসুস্থ হয়ে পড়েছেন, তাদের চিকিৎসার জন্য যথাযথ আমরা ব্যবস্থা করতে পারছি না। আমাদের সরকার, আমরা চাচ্ছি গভর্নমেন্ট আমাদের টাকাটা দিয়ে দিক, কেননা এই তাল বাহানা একবার বলছে রাজ্য বলছে কেন্দ্র দিবে, কেন্দ্র বলে রাজ্য, এই তাল বাহানার মাঝখানে আমরা পিছিয়ে মারা যাচ্ছি। আমাদের আমরা আমাদের সবার কাছে কাতর প্রার্থনা, আমাদের জীবন বাঁচান, এই বকেয়া পেমেন্ট করে আমাদের জীবনটাকে কমসে কম বাঁচান, আমাদের সংসার পরিজনদের বাঁচতে দিন, বাঁচার সুযোগ করে দিন।
এর আগেও তো আপনারা জেলা শাসকের সঙ্গে দেখা করেছিলেন সে সময় প্রশাসনের সঙ্গে।
আমরা ব্লক প্রশাসন এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম।
এই প্রসঙ্গে সংগঠনের পক্ষে সুদীপ কুমার সিংহ রায় বলেন, আমরা তিন বছর ধরে বকেয়া বিল পাচ্ছি না। বর্তমানে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের দুজন সদস্য দীর্ঘ সময় ধরে বিল না পাওয়ার কারণে মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যাও করেছেন। আজ আমরা এই বিক্ষোভ ও স্মারকলিপি প্রদানের মাধ্যমে আমাদের বকেয়া টাকা দ্রুত মিটিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি।
থেকে আমরা গত দু হাজার কুড়ি একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশের যে বকেয়া এমজিএনআরজিএস প্রকল্পে যে দ্রব্য সামগ্রী দ্রব্য সামগ্রী সরবরাহ করার যে বকেয়া বিল, সেই বকেয়া বিল প্রদানের অতি দ্রুত বিল প্রদানের দাবিতে আজকে আমরা জলপাইগুড়ি জেলা শাসকের করণে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
কত টাকা বাকি রয়েছে?
আমাদের এই চার চার অর্থবর্ষে এখনো এফটিও করা, এফটিও জেনারেট হয়েছে একশো সাত কোটি টাকা জেনারেট হয়ে আছে এবং এমন কিছু বিল পড়ে আছে যেগুলো এখনো এফটিও হয়নি, তার অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট হচ্ছে গোটা ডিস্ট্রিক্টে আড়াইশো কোটি টাকা। এই টাকা যাতে এফটিও বন্ধ আছে, আমাদের দাবি হচ্ছে যেগুলো এফটিও হয়েছে অতি দ্রুত তার বিল প্রদান করা হোক এবং যেগুলো এফটিও হয়নি তার অতি দ্রুত এফটিও করা হোক। এর আগে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গেছি, আমরা গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন থেকে শুরু করে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী আমাদের গৌতম উদয়ন গুহর কাছেও আমরা গেছি এবং আজকে আমরা জলপাইগুড়ি জেলা শাসকের কারণে আমরা উপস্থিত হয়েছি আমাদের দাবি দাওয়া নিয়ে। সব থেকে আশ্চর্যের বিষয় হলো স্বাধীনতার এই আটাত্তরতম বছরেও আমরা এমন একটা কাজের সঙ্গে যুক্ত যে কাজ সরকারি কাজকে বাস্তব রূপ দিয়ে থাকি, আমরা মাটির সঙ্গে কাজ করে থাকি। আমাদের সঙ্গে অনেক লোক জড়িয়ে আছে, যারা শ্রমজীবী লোক থেকে শুরু করে সব রকম মানুষ আমাদের সঙ্গে জড়িয়ে আছে। সেখানে দাঁড়িয়ে আজকের এই স্বাধীনতার সাতাত্তরতম আটাত্তরতম বর্ষেও আমরা আমাদের হকের পাওনা পাচ্ছি না। আমাদের যে আইন এমজিএনআরজিএস এর, আমরা সবাই রেজিস্ট্রিকৃত ভেন্ডার্স। আমাদের জলপাইগুড়ি জেলায় চোদ্দশো ছাপ্পান্ন জন ভেন্ডার্স আছে। সেখানে আমরা যে আইনের ভুক্ত কাজ করেছি, যে আইনে পরিষ্কার বলা আছে কাজ করার বিল প্রদানের এফটিও জেনারেটর পনেরো দিনের মধ্যে আমাদের বকেয়া প্রদান করা হবে, কিন্তু সেখানে তিন বছর অতিক্রান্ত হয়ে চার বছরে পাড়ি দিয়েছে, কিন্তু আমরা এখনো সেই এফটিওর টাকা পাচ্ছি না। এখানে অনেক কথা বলা শুনতে পাচ্ছি, খবরে আমরা শুনতে পাই যে কেন্দ্র বলছে রাজ্য হিসাব দিচ্ছে না, রাজ্য বলছে কেন্দ্র হিসাব কেন্দ্র টাকা দিচ্ছে না। আমরা কোনো সরকারের টালবাহানা শুনতে রাজি নই, কারণ আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে বাস করি। ভারতবর্ষ পৃথিবীর একটা অন্যতম গণতন্ত্র দেশ, যেখানে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় সরকার চলে, কেন্দ্র সরকার চলে, রাজ্য সরকার চলে। যেহেতু এই প্রকল্প কেন্দ্রের এবং তার বাস্তব বাস্তব রূপ দিয়েছে, ওয়ার্ক অর্ডার দিয়েছে গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান, ব্লকের বিডিও, তাই স্বাভাবিকভাবে প্রত্যেকটা সরকারি দায়িত্বপ্রাপ্ত এখানে টাকা দেওয়ার ক্ষেত্রে প্রত্যেক সরকারের কাছেই আমাদের দাবি যে আমাদের হকের টাকা, যে টাকা আমরা রুজি রোজগার করে সঞ্চয় করে ব্যাংক ঋণ থেকে, গলার চেন থেকে শুরু করে ঘরের জমি ভিটা বন্ধক দিয়ে যে কাজ আমরা বাস্তব রূপ দিয়েছি, গত তিন বছর ধরে বাংলার মানুষ সেই রাস্তা দিয়ে হাঁটছে, সেই ড্রেন দিয়ে সেই এলাকার জল পাস হচ্ছে, সেই কালভার্ট দিয়ে মানুষ হাঁটছে, কিন্তু আমাদের হকের টাকা দেওয়া হচ্ছে না। সেই হকের টাকা প্রদানের দাবিতে আমরা আজকে একত্রিত হয়ে আমরা জলপাইগুড়ি জেলা শাসকের করণে উপস্থিত হয়েছি। তার কাছে আমরা মানবিক দিক থেকে স্মারকলিপি তুলে দেব।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।